হ্যালো ভাই বাদার, আমি আপনাদের গান্দা বাবা ইউটিউবে আসলাম। আমি দু হাজার উনিশ সালে গেম প্লে করতাম, এখন দু হাজার পঁচিশ সাল চলতেছে। দু হাজার উনিশ সালের কিছু কিছু ব্যাক করেছে শুনলাম, পোকা পক ব্যাক করে নিলাম। ভাবছেন এটা আমার বট আইডি? হ্যাঁ, এটাই আমার বট আইডি। আমার মেন আইডি ছিল বাহাত্তর লেভেলের, সেটা ব্যান হয়ে যায় দু হাজার উনিশ সালে। আর আমি এর আর গেম প্লে করি না, গেম প্লে করতে ভালো লাগে না। কথা বলতে বলতে ঢুকিয়ে দিল ম্যাচে। দেখেন কেমন করে দিছে। আমি এখন খেলতে পারবো দে পারবো না। এটা আবার কি জিনিস উড়িয়া ফেলে দিল এ ভারত মহাসাগরের ওপরে। এ রকেটের বদলে দিয়ে দিছে ট্রেন। ট্রেন কিভাবে হাওয়ায় চলে হে ভাই, আপনাদের কিভাবে বলবো ট্রেন কিভাবে ট্রেন কিভাবে হাওয়ায় উড়ে। আমি ল্যান্ডিং করে দিলাম বরাবর পিকে পিকে আমি ল্যান্ডিং করে আমার সেই বাড়ির দিকে আমি নেমে পড়ি। পিকে বরাবরই আমার আগের ওল্ড পিক ছিল, এখন ওল্ড পিক উঠিয়ে নিউ পিক তৈরি করেছে গেরিনা। আমি এক্সমেট পেনি, এক নাম খলখলাত আর থোগন। তো এখানে আমি সেরেছি, এখানে আমি চলে যাই রাশ করতে। সামনে যে দেখি একটা এনিমি, আমি লুট করছি, দেখছি সামনে একটা এনিমি। আমি অল মেরে দিই, অল মেরে দিই দুটা। তারপরে এখান থেকে আমি ভাগি। তারপরে মেডি করতে লাগে, আমাকে জয় বাংলা করে দেয় একটা এনিমি। আমি জোর মারা পালাই, আমার কাছে অলও নাই, নেটও খারাপ দিয়েছে। আর এখান থেকে আমাকে একটা প্লেয়ার মেরে দেয়, আমার আমাকে জয় বাংলা করে দেয়, গান্দা বাবাকে জয় বাংলা করে দেয়। তারপরে আমি আবার রিওয়ার্ড পাইয়ে আবার ল্যান্ডিং করছি ট্রেনের জায়গায়। ওই ট্রেন কি ভাই বাদারের কাছে শুনলাম, এত বক বক করছি, নামটা বলিনি, নামটা গোপনেই থাক। সামনে দেখছি একটা এনিমি, সঙ্গে সঙ্গে প্যাক করে নি, প্যাক করে বসে আছি, সেও দেখছি প্যাক করে নিয়েছে। বুদ্ধিমান, নেটও একটু খারাপ করছে, সঙ্গে সঙ্গে ঢুকিয়ে দিল সেই ভয়ঙ্কর জায়গায়। জায়গায় এসে দেখছি তো শর্ট গান এক নামে ডুবেছি। আমি এম টেন নিব, এম টেন আর গুরজা গুরজা নিয়ে নি। এখান থেকে আমি যদি মারতে পারি এনিমিকে, তাহলে আমি অল্পে নিব। আমি ভুল করে এম টেন দুটো নিয়ে নিছি, একটা নিয়ে নি গুরজা। গুরজা নিয়ে আমি ফাইট করতে শুরু করে দিই, ফায়ার করি, সে ফায়ারে এনিমির গায়েও টোকা লাগে না। মনের দুঃখে আমি দেখি একটু দেখছি এনিমি আসতেছে, সঙ্গে সঙ্গে মেরে দিই। আর আমি অল্পে নিয়ে আলমিন টোল এক মিনিট, এক মিনিট নয় তো দশ সেকেন্ড। আমি আবার ট্রেনের জায়গায় ল্যান্ডিং করি। ট্রেন চলে এসেছে, আমার ট্রেন ট্রেন আসবে, আমি এখানে থাকি, নেবেই আমি। ভাবছেন আমি কিভাবে হিরোইকে, আমি এটা বট আইডি আমার একজনকে দিয়েছিল, সে খেলে না তাই কয়ে আমাকে দিয়ে দিছে। যাবো আর ট্রেন চলে গেছে, কি দুঃখ। তারপরে আমি ডবে যাই, ডবে যাই দেখি কিচ্ছু নাই, যাইয়া চলে যায় অল্পের মনে সুখে, কাস্টমের মতো করে, কাস্টমের মতো করে। তারপরে গাড়ির দিকে যে দেখছি একটা একটা আর বাইশ মিনিট আছে, বাইশ সেকেন্ড আছে। দেখছি তারপরে লোকেশান দীপিকার দিকে বরাবর। তারপরে দেখছি একটা ট্রেন আসবে, দৌড় মেরে ওখানে চলে যায় আমি। যে ওখানে দেখি আর দশ মিনিট দশ সেকেন্ড, দৌড় বাইরে গাড়ি দৌড় মেরে নিয়ে চলে যায়। আমি একটু ড্রাইভিং ভালো করতে পারি না, এতে মেরে দিলাম বাড়ির সাথে, ভাগ্যবান মরে যায়নি। এতে শুরু হয়ে গেছে সেই ট্রেনের আমি স্টেশনে ঢুকে যাব, দেখছি একটা এনিমি, প্যাক করে নিলাম, সঙ্গে সঙ্গে ঢুকিয়ে দিল। ভাগ্য কত ভালো। এখানে কি নেব, দেখছি খালি শর্ট গান, খালি শর্ট গান, এমবি ফাইভ নিয়ে দরকার নাই, তাই করে আমি কিচ্ছু নিইনি। নিলেই তো জয় বাংলা হয়ে যাবে। আবার বরাবরই আমি দেখছি এনিমি কই, বরাবর আমি এখানে দাঁড়িয়ে আছি। এবার জিতলে আনলিমিটেড একবার রিভাইভ দিবে আমাকে। আমি যদি মরে যাই তাহলে আমি আবার রিভাইভ পাবো। দেখছি এনিমি অল মারলাম, আমার কাছে আছে চার তিনটি অল, আমি একটি মেরে দিলাম। সরাসরি রাশ করে দিব। নিয়ে গুরোজা দিয়ে একটা একটু ফায়ার করলাম। গুরোজিয়া দিয়ে কখনই বাড়াই, কখনই একটা ফায়ার দিয়ে দিই। তার হেপ জয় বাংলা। এম টেন নিয়ে দুটা গুলি মারি শেষ, একটা অল মারি শেষ। আমি ঠিক আমি পেয়ে নিলাম রিভাইট, আমাকে বেড়ে করে দিল। আমি নামবো কোথায়, সরাসরি পিকে যাব। আমার কিল কিন্তু জিরো। কেন আমি এ ম্যাচে কিল করতে পারিনি? ওর ভিতরে কিল যদি আসে না, দেখছি এ জায়গায় এনিমি। কান লিলট করে একটা ফায়ার, দুইটা ফায়ার ফেললাম। সে চার লাখ ছিল, একটি হ্যাঁ পেছনে মরে যেতে লাগছিলাম। ছিল আমার খালি বিশ ইপি, ওই ইপি নিয়ে আমি মেরে দিছিলাম বড়দের মতো করে। এখানে দেখি চার পাঁচটা সুপার মেডিকিট, সঙ্গে সঙ্গে তুলে নিলাম। দেখি তার কাছে দুবিজি না নিয়ে আমি এমটেনি নিলাম। তবে সামনে যে দেখি তারপরে দুটা এনিমি ফাইট করছে, আমি ফায়ার দিলাম আর সঙ্গে সঙ্গে কিল চুরি করে নিল। আমি ফায়ার দিলাম, ওই লুকে গেল, আমি সরাসরি রাশ করে দিলাম, রাশ করে দিলাম। দেখছি ওই লুক আসে, তারপরে আমি একটা গুলি মারলাম, নয় নয় করে লাগলো। না আমার একটু নেট পারবে, তাই করে ওকে আমি শেষ করে দিলাম, খতম করে দিলাম। ওকে তো মেরে দিছে, ওর ওপরে একটা ছিল, এ বম মারাতে আমার একটু ক্ষতি হয়ে যায়, এটা মারি তখন ওই এনিমিটা মেরে দেয়। তখন আমি সরাসরি ওখানে চিপ দিই, একটা এনিমিকে ফায়ার দিই, কিন্তু মরে না। ঘরের ভিতর থেকে আমার হেপটা খেয়ে নিয়েছিল। তারপরে আমি ওখানে গাছে আওতে যে একটু মেডিকেট করতে যাব, দেখছি আমার নেট জয় বাংলা নাইনটি নাইনটি, কী করব আমি? তারপরে ওর উপরে পাগলার মতন ফায়ার দিতে শুরু করে দিলাম। দিতে লেগে একটু লুট করলাম। লুট করার সময় আমাকে দেখছি পাঁচটা সুপার মেডিকিট, সঙ্গে সঙ্গে তুলে নিলাম। দেখছি আমার ব্যাট লোড হয়ে যাবে, দেখছি এমন নাই, তখনই ফায়ার দিই, তখনই দেখি, তখন আমি সঙ্গে সঙ্গে যাই রাশ করে দিতে। কেন জানেন তো আমি প্রো প্লেয়ার, সঙ্গে সঙ্গে মেরে দেয় একটা হেডশট, সঙ্গে সঙ্গে রিভাইভ পেয়ে আবার নেমে যায় বরাবরই ওই ছাদের উপরে। এই একটা ছাদের উপরে গিয়ে নামছিলাম, কেন আমার একটাই কিল হয়েছে, আর একটা কিল করা আর দশ বারোটা কিল করতে চাইছিলাম। নতুন নতুন খেলাতে কাম্বা লাগছে, ভালো লাগছে না খেলতে, খেলাও যাচ্ছে না। সামনে থেকে আমাকে মেরে দিবে দেখি, নিয়ে আমি সামনে এ দিয়ে আবার নেট নাইনটি শুরু করলাম। সামনে একটা মেরে দিলাম, এ দিয়ে এমু পাওয়া যায়, মেডিকেট সুপার মেডিকেট পাওয়া যায়, ওটা মেরে দিলাম। আস্তে আস্তে আমি মেরে দিলাম। এই জায়গায় মারতে আমি এখানে বসে থেকে তিনটা সুপার মেডিকেট তুলে নিলাম, একটি এমু নিলাম, এস এম সি এমু নিয়ে একটা এনিমি দেখতে পাই আমি সামনে, সে আমার দিকে হে দৌড় মেরে এসেছে, আমাকে দেখতে পায়নি। আমি কি করব, সামনের দিকে তাকিয়ে দেখছি একটা এনিমি দেওয়ালের উপর থেকে আমাকে ফায়ার দিছে, ওই ফায়ার দিছে। তখনই আমি মারি, তখনই সে বুঝতে পারে না কোন দিক থেকে, তারপর শেষ মাস মরেই যায় আর আমাকে দুটা কিল করে দেয়। ওই এনিমিকে সাবাস জানায়। তারপরে ওপর থেকে একটা এনিমি আমাকে ফায়ার দেয়, আমি কি বল মারতে যাব, যখনই ওই ফায়ার দেয় আর আমি যখনই অল মারতে যাব তখনই সে আমাকে শেষ করে দেয়। মানে পুরোপুরি জয় বাংলা, অল মেরেও মরে গেলাম। পেয়েছি খালি আঠারো প্লাস, হিরো মাইনাস খাইনি। আপনাদের কাছে কেমন লাগলো একটু লাইক শেয়ার আর কমেন্ট করে দিবেন। এটা আমার নতুন অ্যাকাউন্ট।